আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একেবারে কানা, যে চোখে দেখে না, একেবারে কানা, কানে শোনে না, অন্ধ, চোখে দেখে না, কানা, কানে শোনে না, এরকম ভাবে ল্যাংড়া, যার হাড্ডির মগজ শুকিয়ে গেছে, এরকম পশু দিয়ে কোরবানি করলে সে কোরবানি হবে না। এজন্য কোরবানির জানোয়ার ভালো কিনতে হবে। কোরবানি করবেন যাদের সঙ্গে, এদের মধ্যেও দেখবে ভাগে যদি করেন তাহলে গোশত খাওয়া উদ্দেশ্য যাদের আছে, ঈমান নাই, এমনি নামাজের ধার ধারে না, অন্য কোনো শরীয়তের বিধান মানে না, কোরবানির দিন কোরবানি না দিলে লোকেরা কি বলবে? তাছাড়া ছেলে মেয়েরা তো গোশত খাওয়া দরকার আছে, তো সবাই দেয়, একটা ভাগে দিয়ে দেয়। এইরকম যদি কোনো ব্যক্তির সঙ্গে আপনি ভাগে কোরবানি দেন, ওরটাও বাতিল, আপনারটাও বাতিল। যে কয়জন ভাগে কোরবানি দিবে তাদের সব বাতিল। কারণ কোরবানির সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে নিয়ত। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম। তোমাদের চেহারা কার সুন্দর, তোমাদের বডি কার সুন্দর, কার বডি মোটা তাজা, কার কোরবানির জানোয়ার বড়, এইগুলো আল্লাহ তাআলা দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, বরং তোমাদের অন্তর, তোমাদের নিয়াত আল্লাহ তাআলা দেখেন, কোন নিয়াতে কোরবানি করছো। একটা গুরুত্বপূর্ণ ইবাদত কোরবানির। আরেকটা আয়াত, 3 নম্বর আয়াত কোরবানি সম্পর্কে। কোরআন তিনটাতে আমি আলোচনা করেছি। একটা সূরা হজের 34 থেকে 37 আয়াত পর্যন্ত কতগুলো আয়াত। এরপরে আর একটা আয়াত বললাম, ইন্না আতাইনা কাল কাউসার, সবার মুখস্থ আছে। এবারে 3 নম্বর আয়াত সূরা আনআমের 162 নম্বর আয়াত কোরবানির সম্পর্কে এবারে ক্লিয়ার হচ্ছে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না, কুল মানে বলো হে নবী, আপনি জানিয়ে দিন, দুনিয়ার সমস্ত মুমিনদেরকে আপনি জানিয়ে দিন, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর রাসূলকে বিশ্বাস করে, যারা কোরবানি করছে, এদেরকে জানিয়ে দিন কেন কোরবানি করবে। কুল বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয়ই ইন্না সালাতি, সালাত মানে কি? সালাত ইবাদত, নামাজ। সালাতি মানে আমার সালাত, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, সব কিছু কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য, যিনি গোটা জগৎ সমূহের রব, যিনি জগৎ সমূহের রব, সেই আল্লাহর জন্য আমি সবকিছু পেশ করছি। আমার জীবন কার জন্য, আমাদের মরণ কার জন্য, সব কিছু আল্লাহর জন্য। আমাদের বেঁচে থাকা আল্লাহর জন্য, আমাদের মৃত্যু কার জন্য। এই জন্য মনে রাখতে হবে, মরতে হবে সকল কি। কেউ গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কেউ পানিতে ডুবে মারা যায়, কেউ খেলতে গিয়ে মারা যায়। এই মরণ সকলের জন্যই আছে। সেই মরণটা যদি আল্লাহর জন্য হতে পারে, তার চেয়ে আর সৌভাগ্যশীল আছে কেউ? এই জন্য মৃত্যুকে ভয় করে না মুমিনরা। মুমিনরা ভয় করে কাকে?
এই জন্য মনে রাখবেন, কোরবানিও করবো কার, সেই শিক্ষাই কোরবানিতে আছে। কোরবানিটা ওই জন্যই করছি, নতুবা একটা পশু জবাই করা, অনেক ধর্ম আছে তারা বলে নর কি পশু হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ। মুমিনরা কেন করবে? আল্লাহ তাআলা দেখাচ্ছেন মানুষের মধ্যে দুইটা বিপরীতমুখী বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে ফেরেশতা চরিত্র, আর একটা হচ্ছে পশু চরিত্র। পশুর বৈশিষ্ট্য হচ্ছে খাওয়া দাওয়া করা, ঘুমানো, স্ত্রী ব্যবহার করা, সন্তান জন্ম দেওয়া, এই মৃত্যুবরণ করা, জন্মগ্রহণ করা, মানুষের মধ্যে সবগুলো আছে। আর একটা হচ্ছে ফেরেশতা চরিত্র, আল্লাহর ইবাদতে রত থাকা। এই দুইটা বিপরীতমুখী চরিত্র। ফেরেশতারা আল্লাহর ইবাদত করে, কখনো নাফরমানি করে না। কোরআন বলছে লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদেরকে যে হুকুম করা হয় তারা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করেন, তারা কোনো নাফরমানি করেন না, সব কিছু তারা আল্লাহর হুকুম মতো চলে। মানুষের সঙ্গে ফেরেশতা আছে। কোরআন বলছে কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমার দেশে মানুষ কয় কেরামান একজন, কাতিবিন একজন, দুইজন ফেরেশতা আছে। আরে ভাই, কেরামান কাতিবিন তো বহু বচন। কেরামান মানে সম্মানিত, কাতিবিন মানে লেখক বৃন্দ, অর্থাৎ সম্মানিত লেখক বৃন্দ। এরা বানাইছে কেরামান একজন, কাতিব কজন, দুজন হয়ে গেছে। কেরামান কাতিবিনা, সম্মানিত লেখক ফেরেশতা বৃন্দ তোমাদের সঙ্গে আছে। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করছো সব তারা জানেন, সব তারা লেখেন, সব জানেন। আপনার সঙ্গের ফেরেশতা যে আছে তারে বলেন, এই বেটা অমুকের সঙ্গে আমার শত্রুতা আছে, আমার যত পাপ আছে গুনাহ আছে সবগুলো ওর আমলনামায় লিখবি, আর ওর যত নেক আছে সব আমার আমলনামায় লিখবি। এটা করবে ফেরেশতারা। ফেরেশতা চরিত্র। মানুষের মধ্যে দুইটা বৈশিষ্ট্য আছে বিপরীতমুখী। আল্লাহর নির্দেশ হচ্ছে ফেরেশতা চরিত্র থেকে প্রাধান্য দেওয়া, পশুর চরিত্রকে বিলুপ্ত করে দেওয়া। সেজন্য কোরবানির মাধ্যমে পশু জবাই করে দিয়ে নিজের মনের মধ্যে যে পশুত্ব আছে ওটাকেও জবাই করে বিদায় করে দিয়ে আল্লাহর সামনে নিজেকে বান্দা হিসেবে পেশ করে দেওয়া হচ্ছে কোরবানির আর একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য কোরবানি। এজন্য কোরবানি করবেন আপনারা। মাসলা মাসাইল ইনশাআল্লাহ আলোচনা পরে হবে, সেগুলো পরবর্তী জুমাগুলোতে আলোচনা হবে। আজকে শুধু কোরবানির উদ্দেশ্যটা আমি বলে দিলাম। এরপরে আমি আরো একটা কথা বলেছি যে এই আলোচনা করতে গিয়ে যে বেদাত সূচনা হয় বেদাত দিয়ে, এর পরিণত হয় কি দিয়ে? আপনারা বেদাতগুলো বর্জন করবেন, খবরদার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।